আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজকে আমরা জানব কয়টি কারণে দোয়া কবুল হয় না। দোয়া কবুলের বাধাসমূহ ৭টি। এই ৭টি কারণে দোয়া কবুল হয় না। ১. শিরকে লিপ্ত হওয়া। কোনো বান্দা যদি শিরকি কর্মকাণ্ডে লিপ্ত থাকে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে সেই দোয়া কবুল হয় না। ২. কোনো মুসলমানের সাথে কলহ বিবাদে লিপ্ত হওয়া। যদি কোনো মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন থাকে অথবা কলহ বিবাদ কিংবা ঝগড়া থাকে, সেই অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। ৩. মদ্যপানে অভ্যস্ত হওয়া। কোনো ব্যক্তি যদি মদ পান করে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে তার এই অবস্থায় দোয়া কবুল হয় না। ৪. পিতামাতার নাফরমানিতে লিপ্ত হওয়া। যদি কোনো ব্যক্তি তার মা অথবা বাবার নাফরমানি করে, তাহলে তার দোয়া কবুল হয় না। ৫. পানাহার ও পোশাক হারাম হওয়া। যদি কোনো ব্যক্তির খাবার এবং পোশাক হারাম টাকায় কেনা থাকে, তাহলে তার দোয়া কবুল হয় না। ৬. কোনো গুনাহের বিষয়ে দোয়া করা। যদি কোনো ব্যক্তি কোনো গুনাহের বিষয়ে দোয়া করে, তাহলে সেই দোয়া কবুল হয় না। ৭. দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এমন বলে, আমি তো কত দোয়া করলাম, কই একটাও তো কবুল হতে দেখলাম না, যদি এইরূপ কোনো কথা বলে, তাহলে তার দোয়া কবুল হয় না। হাদিস শরীফে এসেছে, বান্দার দোয়া সর্বদা কবুল হতে থাকে যতক্ষণ পর্যন্ত সে কোনো গুনাহের দোয়া কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা অথবা দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া না করে। একটা বিষয় মনে রাখতে হবে, দোয়া কবুলের অর্থ হচ্ছে প্রার্থিত বিষয় দুনিয়াতেই লাভ করা অথবা এই দোয়ার সওয়াব কিয়ামত দিবসে লাভ করা, কিংবা এই দোয়ার উসিলায় কোনো বালা মুসিবত দূর হওয়া অথবা কোনো গুনাহ থেকে ক্ষমা পাওয়া। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো জেনে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।